নমস্কার বন্ধুরা, Achieve physical Academy তরফ থেকে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশাল হলো, তোমরা জানো, ত্রিপুরা পুলিশের পরীক্ষা কিছুদিন আগে হয়েছিল। তো অনেকের মনে ডাউট আছে যে আমি পরীক্ষাতে 20 পেয়েছি, 50 পেয়েছি, 60 পেয়েছি, 10 পেয়েছি, কি আমাদের কি ভাইভাতে নাম আসবে কি না? এই ফুল ডিটেলে এই ভিডিওতে আমি কথা বলবো। ভিডিওটা ভালো ফলো করবেন, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন, শেয়ার দিবেন। তো বন্ধুরা, আজকের মেইন টপিকে বলছি, যারা পরীক্ষা দিয়েছো তোমরা জানো কিরকম পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? আরেকটা পয়েন্ট হলো, এটার মধ্যে নেগেটিভ মার্কিং নাই, এটা একটা plus point. Negative marking যেহেতু নাই, আশা করি তোমরা যা কিছু মানে পরীক্ষা দিয়েছো, সবাই তো 50-এর উপরে তো 100% পাইবা, ঠিক আছে? যদি 10ও পাও, তোমাদের নাম আসবে 100%। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটা সেভ করে রাখবেন, ভাইভাতে নাম 100% আসবে। গত 2 বছর আগে যে টিএসআর এ যে আইআর ব্যাটালিয়ন যে পরীক্ষা হয়েছিল, তখন কিন্তু ভাইভা হয়েছিল, ঠিক আছে? যারা ফেল করেছে তাদের কিন্তু ডাকিয়েছে। তো তোমরা এটা চিন্তা করবে না যে আমার নাম্বার কম হয়েছে, আমি পাস করব না, আর আমাদের নাম আসবে না, এরকম না। 10ও যদি পেয়ে থাকো, নাম আসবে, ঠিক আছে? এটার জন্য কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? এখন মেন হলো ভাইভার জন্য তোমাদের very very important যে 15 নাম্বার যে পরীক্ষাটা হবে, এটার জন্য বিশেষ করে তোমাদের ভালোভাবে প্রিপেয়ার করতে হবে। আচ্ছা, কাট অফটা কি যাবে এটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। কাট অফটা যাবে ন্যূনতম যারা OBC or general, OBC তো নাই ধরতে গেলে, জেনারেল যেটা ক্যান্ডিডেট, তাদের ন্যূনতম 60 প্লাস, ন্যূনতম 60 প্লাস যদি মার্কস থাকে তাহলে তোমাদের মেরিট লিস্টে নাম চলে আসবে। আর যারা এসটি আর এসসি ক্যাটাগরির জন্য বলছি, এসসি ক্যাটাগরি ন্যূনতম 55 থেকে 60-র মধ্যে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে এসসি ক্যাটাগরির নাম চলে আসবে। আর এসটি ক্যাটাগরির জন্য 50, 50 থেকে 55, এটা হচ্ছে last cut off, আগে পিছু হতে পারে, কিন্তু অতটুকু যদি তোমাদের থাকে ভাইভার প্লাস রিটেন টেস্ট মিলিয়ে, তাহলে তোমাদের মেরিট লিস্টের নাম চলে আসবে। কিন্তু বেশি সময় নয়, কিছুদিনের মধ্যে ভাইভা হয়ে যাবে, ন্যূনতম 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের ভাইভা হয়ে যাবে। আর ফটাফট ইলেকশনের আগেই তোমাদের রেজাল্ট চলে আসবে। আর তোমরা এখন বিশেষ বেশি very very important হলো তোমরা ভাইভার জন্য ভালোভাবে প্রিপারেশন করুন, আর 110% তোমাদের সিলেকশন হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার দিবেন যারা আবার ত্রিপুরা পুলিশের জন্য প্রিপারেশন করছে। আর যারা ত্রিপুরা পুলিশের জন্য ফিজিক্যাল এর জন্য প্রিপারেশন করতে চায়, বা এসএসসি জিডি বা আর্মির জন্য যে কোনো, আমাদের Achieve Physical একাডেমিতে আসুন। আমাদের এই Achieve Physical একাডেমিতে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটেনের প্রিপারেশন করা হয়। Thank you. Joy Hind, Joy Bharat.